কলামে রড বসানোর নিয়ম, আমরা খুব সহজেই কলামের রডগুলো বসাইতে পারি। সর্বপ্রথম আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে দেখব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট আর ই সি লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট, এদিকে বিশ ইঞ্চি, অবশ্যই কমা দিতে হবে, এদিকে বারো ইঞ্চি, এন্টার দেব। আর কলামের ক্লিয়ার কভার হলো দেড় ইঞ্চি, অফসেট ও লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ লিখে এন্টার। ওকে, এখন রড বসানোর জন্য ডিও লেখে এন্টার দিবেন, do not zero লেখে এন্টার, ওয়ান পয়েন্ট টু লেখে এন্টার। এটা ওয়ান পয়েন্ট টুটা হলো সাইজ। আর একটু যদি রডের সাইজটা বড় করতে চান ওয়ান পয়েন্ট ফাইভ দিবেন, টু দিবেন, একটু দিয়ে দেখবেন। জাস্ট এখানে একটা রড বসাবো, জাস্ট এই কর্নার পয়েন্টে একটা, মিডলে একটা, এই কর্নারের আগে বসায় দিই, জাস্ট ক্লিক করবেন, আর মিডলে একটা বসায় দিবেন সুন্দরভাবে, যেখানে দেখবেন যে সেন্টার শো করবে। ওকে, এখন অপোজিট পাশে আমরা কিন্তু মিরর করে দিব। এই তিনটা রড সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম আই লিখে এন্টার দেবেন, এটার মিড পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক নো। এইটা কলামটা আমরা রডটা সিলেক্ট করব, সিপি লিখে এন্টার, কপি করে দিচ্ছি। এটা একটু সেন্টার পয়েন্টটা দেখবেন যে সেন্টারটা কোথায়, জাস্ট একটা ক্লিক করে দেবেন। এখন অপোজিট পাশে আমরা কি করে দেব, মিরর করে দেব, এম আই লিখে এন্টার, জাস্ট এটা আমরা সেন্টার ধরে সুন্দরভাবে অপোজিট পাশে মিরর করে দেব, নো করে দিচ্ছি। এখন যদি আমরা লিখে দিতে চাই, টোটাল রড হলো one two three four five six seven eight. Okay, টেক্সটের জন্য টি লিখে এন্টার, এরকম একটা বক্স নেবেন, ফোর ইঞ্চি দেওয়া আছে, এইট, ওকে, ষোলো মিলি, ডাবল এম দিলাম। ডায়াটা কীভাবে দিবেন, ডায়াটা দিবেন হলো পার্সেন্ট পার্সেন্ট সি। এখন যারা পার্সেন্ট পার্সেন্ট সি দিতে পারবেন না তারা এই যে অ্যাট the rate of যেটা দেখতে পাচ্ছেন স্যাম্পলে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন ডায়ামিটার, এই ডায়ামিটার শর্টকাট হলো পার্সেন্ট পার্সেন্ট সি, এভাবে দিতে পারবেন। এভাবে খুব সহজে কিন্তু লিখতে পারবেন কতগুলো রড আছে, আর বিশ মিলি হোক, বাইশ মিলি হোক, পঁচিশ মিলি হোক, ষোলো মিলি হোক, এগুলো লিখে দিবেন। এখন আমরা যদি একটা লাইন দিয়ে তৈরি করি, লাইনে ক্লিক করবেন, এদিকে বারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি, বারো ইঞ্চি, ওকে। কলামের clear cover one point five inch. এখন আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারেন, লাইন দিয়ে করতে পারেন। ট্রিম করে দেব।
ডিও লিখে এন্টার, জিরো লিখে এন্টার, অন লিখে এন্টার। এখানে একটা, এখানে একটা, মিডলে একটা। ওকে, আমরা জাস্ট কপি করব, সিপি লিখে এন্টার, সুন্দরভাবে এখানে দিয়ে দিবেন। আর আপনারা যদি চাচ্ছেন যে আমরা চারটা রড দেখাবো, তাহলে এটি ডিলিট করে দিবেন, চার কর্নার চারটা রড দেখাবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো কলামের রডগুলো বসাইতে পারবেন।